আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে এইভাবে যে হুট করে একটা ভিডিও দিব <clears throat> আমি এটা আসলে চিন্তা করিনি কখনো। বর্তমানে খাগড়াছড়ির যে অবস্থা, সেখানে আসলে বিগত আপনার দুই থেকে তিন দিন পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যা আসলে বলার বাহিরে। তবে এই মুহূর্তে আমি যেটা আসলে একটা ভিডিও পাইছি, জিনিসটা খুবই বেশি খারাপ লাগছে, সেটা হচ্ছে আমি সব পাহাড়িদেরকে দোষ দিব না বা সব উপজাতিকে আমি দোষ দিব না। কিছু সংখ্যক উপজাতি আছে যারা আসলে এই কর্মকাণ্ডের সাথে জড়িত। তারা যে পরিমাণে সেনাবাহিনীর উপর অত্যাচার করতেছে, যে পরিমাণে সেনাবাহিনীর উপর হামলা করতেছে, এই সময় আমি আইন উপদেষ্টা আমাদের আসিফ নজরুল স্যারকে উদ্দেশ্য করে এই ভিডিওটা আমার বানানো। উনি কি বসে বসে আঙ্গুল চষতেছে এই সময়? এমনি তো নিজেকে অনেক মহান, অনেক তীর ভাবে, ওনাকে উনি কোন পদে আছে আমি জাস্ট এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। উনি বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের আপনার আইন উপদেষ্টার মধ্যে কি আছে, নিয়োগ অবস্থায় আছে। কিন্তু বর্তমানে আমি আসলে বিগত তিন দিন এটা এই ম্যাটারটা কিন্তু ছোট ছিল সবার আগে, স্বাভাবিকভাবে যে কোনো আপনার আগুন ধরে ছোট একটা কি আপনার মাসিকের দিক থেকেই, ঠিক আছে। সো বিষয়টা যেহেতু বড় হচ্ছে, আমাদের আইন উপদেষ্টার এখানে উচিত ছিল এ নিয়ে কোনো একটা বৈঠক করা বা কোনো একটা বিবৃতি দেওয়া বা এই জিনিসটা নিয়ে তদন্ত করা। কিন্তু এখনো পর্যন্ত ওনার মানে কোনো অফিসিয়াল কোনো বক্তব্য আসেনি আইন মন্ত্রণালয় বা আসিফ নজরুল স্যার থেকে। আমি বুঝি না ওনাকে কেন এই জায়গাতে এখনো বসাই রাখছে এই ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূস স্যার। এই ব্যক্তি আসলে আমি দুই চোখে পছন্দ করি না, এ হচ্ছে এক নম্বরের আওয়ামী লীগের দালাল আসিফ নজরুল। আমি স্যার আপনি আমার সিনিয়র হবেন, আমি আসিফ নজরুল স্যার যদি আমার ভিডিওটা দেখেন আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি আমার সিনিয়র হবেন, কিন্তু আসলে কিছু কথা আপনাকে না বললে হয় না। আপনার এই চেয়ার থেকে, আপনার এই পদ থেকে নিজে থেকে আপনার সরে যাওয়া উচিত। যদি আপনার মধ্যে মান সম্মান, আপনার যদি আপনার মধ্যে যদি কি বলে যে কমন সেন্স থাকে, আপনার মধ্যে যদি কমন সেন্স থাকে, আপনার এই চেয়ার থেকে এই পদ থেকে সরে যাওয়া উচিত। বর্তমানে খাগড়াছড়ির যে একটা অবস্থা, এখনো পর্যন্ত আপনি কোনো পদক্ষেপ নেন নাই। পুলিশ দূরের কথা, সেনা সেনাবাহিনীর উপর যে পরিমাণ অত্যাচার এই আপনার কিছু সংখ্যক উপজাতি করতেছে, এই মুহূর্তে আপনার এই বিষয়টা নিয়ে একটু হলেও কথা বলা উচিত ছিল। কিন্তু আপনি সেটা না করে আপনি জাস্ট দেখতেছেন রং তামাশা, কি হচ্ছে না হচ্ছে, একের পর এক সেনাবাহিনীকে ধরে নিয়ে যাচ্ছে, তাদের টর্চার করতেছে, অত্যাচার অত্যাচার করতেছে দুই ঘন্টা তিন ঘন্টা, মানে বলার বাহিরে। স্যার প্লিজ কোন একটা পদক্ষেপ নেন।